বিহার ভোটের ফলাফলের অপেক্ষা, প্রভাব পড়তে পারে পশ্চিমবঙ্গে। দিল্লি বিস্ফোরণে নয়া রাজনৈতিক সুর। আগামীকাল প্রকাশ পেতে চলেছে বিহার বিধানসভা নির্বাচনের ফলাফল। মোট দুশো তেতাল্লিশটি আসনের জন্য দু দফায় ভোট গ্রহণ হয়েছে ছয় ও এগারোই নভেম্বর। রাজ্যের ইতিহাসে এবারই প্রথম দুটি দফার ভোটে কোনো পুনর্নির্বাচনের প্রয়োজন পড়েনি। ভোটের গড় উপস্থিতি ছুঁয়েছে প্রায় সাতষট্টি শতাংশ, যা বিহারের নির্বাচনী ইতিহাসে নজিরবিহীন। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এই ভোটের ফলাফল শুধু বিহারের রাজনৈতিক মানচিত্রই বদলাবে না, বরং উত্তর ভারত থেকে পূর্ব ভারতের রাজনীতি, বিশেষ করে পশ্চিমবঙ্গেও এর প্রতিধ্বনি শোনা যেতে পারে। যদি এনডিএ জোট শক্ত অবস্থান ধরে রাখে, তাহলে বিজেপির আত্মবিশ্বাস বাড়বে এবং তা বাংলার রাজনীতিতেও প্রতিফলিত হতে পারে। অন্যদিকে বিরোধী মহাজোট ভালো করলে তা তৃণমূল ও অন্যান্য বিরোধী শিবিরে নতুন জোয়ার আনতে পারে। এদিকে ভোটের আবহে দিল্লিতে ভয়াবহ বিস্ফোরণ ঘটেছে। দশই নভেম্বর সন্ধ্যায় লালকেল্লা সংলগ্ন এলাকায় পার্ক করা একটি গাড়িতে বিস্ফোরণে প্রাণ হারান প্রায় তেরো জন, আহত হয়েছেন আরো অনেকে। ঘটনায় জঙ্গি সংগঠন জৈশ ই মোহাম্মদের যোগ পাওয়া গেছে বলে সূত্রের খবর। তদন্তে নেমেছে এনআইএ। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে এই বিস্ফোরণ কেন্দ্রীয় সরকারের নিরাপত্তা নীতি ও গোয়েন্দা ব্যবস্থার উপর প্রশ্ন তুলছে। এমন এক সময়ে যখন ভোট পর্ব শেষ হয়ে ফলাফলের অপেক্ষা, তখন নিরাপত্তা ইস্যুতে জাতীয় রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। এই দুই ঘটনা একদিকে ভোটের গণতান্ত্রিক উচ্ছ্বাস, অন্যদিকে রাজধানীর মর্মান্তিক বিস্ফোরণ। ভারতীয় রাজনীতির বর্তমান আবহে একে অপরের পরিপূরক। ভোটের ফলাফল যেমন জনাস্থা ও রাজনৈতিক শক্তির পরিমাপক, তেমনি দিল্লির বিস্ফোরণ কেন্দ্রীয় সরকারের দায়বদ্ধতার পরীক্ষা। বিশ্লেষকদের মতে বিহারের ফলাফল ও দিল্লির ঘটনাকে ঘিরে আগামী দিনে রাজনৈতিক সমীকরণের নতুন রূপ নিতে চলেছে। পশ্চিমবঙ্গের এর প্রতিফলন অনিবার্য, কারণ রাজ্যের রাজনীতি দীর্ঘদিন ধরেই জাতীয় আবহে প্রভাবিত হয়ে চলেছে।